2022 সাল থেকে 2025 এখন পর্যন্ত ইলেকট্রিক ছাড়াই জীবনযাপন করছে। দক্ষিণ 24 পরগনার বজবজ 1 নম্বর ব্লকের অন্তর্গত বুইতা গ্রাম পঞ্চায়েতের 195 বুথের বাসিন্দা গত 2022 সাল থেকে 2025 এখন পর্যন্ত ইলেকট্রিক ছাড়াই জীবনযাপন করছে। প্রচণ্ড গরমে মানুষ সেখানে একদিন 1 ঘন্টা কারেন্ট অফ থাকলে সহ্য করতে পারে না। সেখানে বছরের পর বছর এভাবে দিন কাটাচ্ছেন জিয়াউল হক এবং তার পরিবার। জিয়াউল হকের বাড়িতে আগে কারেন্ট ছিল। তিনি আগে বাইরে চাকরি করতে গিয়েছিলেন। কর্মসূত্রে বাইরে থাকার জন্য ইলেকট্রিক লাইনের অর্থ পরিশোধ করতে না পারায় ইলেকট্রিক কর্তৃপক্ষ তার ঘরের লাইন কেটে দিয়ে যায়। তিনি বাইরে থেকে ফিরে এসে ইলেকট্রিক অফিসে যোগাযোগ করেন এবং লাইন জোড়ার অনুরোধ জানান, কিন্তু ইলেকট্রিক লাইন এখনও জোড়া হয়নি। কেন হয়নি, কেন হচ্ছে না, তার সঠিক উত্তর তিনি আজও পর্যন্ত পেলেন না। স্থানীয় পঞ্চায়েত সদস্যকে জানিয়েও বিষয়টা কোনো কর্ণপাত করেনি কেউই, এমনটাই অভিযোগ করছেন শেখ জিয়াউল হক এবং তার পরিবার। গত 24শে জুলাই পঞ্চায়েত প্রধান একটি আলোচনার মাধ্যমে সমস্যার সমাধানের চেষ্টা করলেও কোনো সুরাহা হয়নি। স্থানীয় সদস্যের বিরুদ্ধে তিনি ক্ষোভ উগরে দিলেন। তিনি আরও জানান, এ বিষয়ে সদস্যকে একাধিকবার জানানো হলেও তিনি কোনো পদক্ষেপ নেননি। এই প্রচণ্ড গরমে তিনি এবং তার পরিবার অতি কষ্টে জীবনযাপন করছেন। কবে বিদ্যুৎ লাইন পাবেন সেটা নিয়েও পুরস্কার নন। এই গরম থেকে বাঁচতে তাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাইছে। পঞ্চায়েত সদস্য বা প্রধানকেও কোনো উত্তর দেননি ক্যামেরার সামনে।
আপনার নাম?
শেখ জিয়াউল হক।
ইলেকট্রিক নেই কত বছর?
হ্যাঁ, 2022 থেকে।
5 বছর বিনা ইলেকট্রিকে কীভাবে আছেন?
খুব কষ্টের সাথে আছি।
কজন থাকে পরিবারে, কজন আছে?
আমার দুজন আছে, আমার একটা সন্তান আছে, তাকে তার মানে আমার শ্বশুরবাড়ি পাঠিয়ে দিয়েছি।
আচ্ছা, কাউকে জানাননি আপনি ইলেকট্রিক নেই?
হ্যাঁ, জানিয়েছিলাম, এই প্রধান সাহেব বিচার করে দিয়েছিল একটা 2024-7 3 তারিখে বোধ হয় একটা বিচার হয়েছিল, জুলাই মাসে একটা বিচার হয়েছিল 2024-এ।
কেন ইলেকট্রিক নেই?
কোনো কথা শুনছে না, কারোর কথা মানছেও না।
কোন পঞ্চায়েতে অধীনে পড়েন?
এটা বুইতা পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েতে।
আচ্ছা, কী হয়েছিল? আপনার ইলেকট্রিক প্রথম থেকে ছিল না?
না, এর আগে ছিল, আমি বাইরে শ্রমিক হিসেবে কাজ করতাম, তখন আমার বাড়িতে ইলেকট্রিক ছিল। তার আগে তখন ইলেকট্রিক মানে বাইরে যখন চলে যাই তখন ইলেকট্রিক কেটে দিয়ে যায় ইলেকট্রিক লোকেরা, পয়সা বাকি ছিল।
কেন? তারপর যোগাযোগ করেছে টাকা পয়সা মেটানো?
তারপর যোগাযোগ করেছিলাম, যোগাযোগ করতে তিনবার মিটার লাগাতে এসেছিলো, আমাদের পাশের বাড়ির লোক ঝামেলা করে মিটার লাগাতে দেয়নি।
তো স্থানীয় নেতৃবর্গ বা স্থানীয় লোকাল যারা আছে তারা জানিয়েছেন বিষয়টা?
না, গ্রামের জনপ্রতিনিধিকে জানিয়েছি বহুবার, একাধিকবার জানিয়েছি, কোনো কাজ হয়নি। আসল কথা আমরা তো গরিব, যার জন্য আমরা সুবিচার পাইনি।
এখন কি চাইছেন?
এখন চাইছি আমার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে, উনি যেন আমার বিষয়টা দেখে, না হলে আমাদের আত্মহত্যা করা ছাড়া কোনো উপায় নেই।
আপনার নাম?
আমার নাম শেখ জিয়াউল হক।
এটা কোন জায়গা?
গোবরঝুরি।
কতদিন ইলেকট্রিক নেই, এইভাবে গরমে কিভাবে আছেন?
2022 থেকে ইলেকট্রিক নেই, খুব কষ্টের সাথে আছি। এমন মানে এত প্রতিটা রাত মানে আমাদের মৃত্যুর সাথে লড়াই করে বাঁচতে হচ্ছে, এমনভাবে আছি আমরা। আর রিসেন্টলি তো আমি হসপিটালে অ্যাডমিট ছিলাম, মেরে আমার এখানে এই শিরা শিরা পুরো ব্লক হয়ে গেছে। এইগুলো দেখুন, আমার ব্লাড জমে আছে এগুলো। এর আগেও মাথা ফাটিয়ে দিচ্ছে, বজবজ থানায় কেসও চলছে, ঠিক আছে।
তো ইলেকট্রিক আপনার না দেওয়ার কি আছে, কারণ কি?
কারণ একটাই কারণ, আমাদের এখান থেকে রাখতে দেবে না, এখানে থাকতে দেবে না, একটাই কারণ।
আগে ইলেকট্রিক ছিল তো? আর দেখলাম আগে ইলেকট্রিক ছিল।
হ্যাঁ, ইলেকট্রিক ছিল আগে।
তো কাকে কাকে জানিয়েছেন?
এখানে সদস্যদের জানিয়েছি, প্রধানকে জানিয়েছি, ঠিক আছে। সদস্যকে এক ছাড়া তিনবার জানিয়েছি। এর আগে আমার বাথরুম ভেঙে দিয়েছে, আমি পাশের বাড়ির লোকের বাড়ি বাথরুম সারি, আমার রান্নাঘর ভেঙে দিয়েছে, ঠিক আছে। তারপরেও সদস্যকে বললে ওদের কথায় আমরা ইন্টারফেয়ার করতে পারবো না, ও সদস্য এইভাবে বলে। আমরা গরিব তো, সেই জন্য আমাদের কোনো সুবিচার নেই। সদস্যর বাড়ি সব কিছু যাচ্ছে।
তো কি চাইছেন এখন আপনারা?
চাচ্ছি একটাই, মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে যে সুবিচার চাই, আর যেন ইলেকট্রিক ব্যবস্থাটা হয়। এছাড়া এরপরে আমাদের মৃত্যু ছাড়া আর কিছু উপায় নেই।
আপনার নাম?
আমার নাম ডালিয়া পারভিন।
এটা কোন জায়গা?
গোবরঝুড়ি।
লাইট নেই আপনার?
হ্যাঁ, 2022 থেকে।
এত গরমে এত কিভাবে এত বছরগুলো বছর আছেন?
খুব কষ্টের সাথে আছি।
কাউকে জানিয়েছিলেন এখানকার স্থানীয় প্রশাসনকে?
হ্যাঁ, জানিয়েছিলাম, আমার কাছে পেপার আছে একটা।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23, Sepco Township, B Zone, Durgapur 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।